ওই যে এটার লাগি কইছে মনে হয় যে বাউন্ডারির লাইগা এই কথা এটার কথা কইছে।
যে কথা কি কইছে,
ওই যে কইলো না যে বাউন্ডারি ইয়া কি এনো আইছে ইয়া রাস্তা বাউন্ডারি ইয়া লাইগা এটাই মনে এটা লেগে কইছে।
হ্যাঁ
আবার কবে আতি নাই।
আবার হয়তো দুই তিন মাস পরে।
আচ্ছা
দর্শক বন্ধুরা, আজকে থেকে প্রায় আনুমানিক অন্তত পক্ষে তিন মাস আগে আপনাদের সাথে এই লোকেশনে ভিডিও শেয়ার করেছিলাম। এখানে শিবপুর কুন্দারপাড়া এই এরিয়াতে ব্রিজ অংশে অনেক কাজ হয়েছিল, সেটা দেখিয়েছিলাম। তারপরে আজকে কি অবস্থা সেটাও দেখিয়েছি, গত ব্লগে দেখতে পাবেন। তো এখান থেকে আমরা নতুন আরেকটি ব্লগ শুরু করছি। সামনের দিকে গিয়ে আপনাদেরকে ইটা খোলার কি অবস্থা, ইটা খোলা মোড়, এটা কিন্তু অনেক একটা কি বলবো জনপ্রিয় বলেন বা গুরুত্বপূর্ণ আর কি, জনপ্রিয় তো না, গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, কারণ বেশ অনেকগুলা জেলার একদম একটা কেন্দ্রস্থল মোড়, এখান দিয়ে যাতায়াত করে। একদিকে যেমন আপনি গাজীপুর, তারপরে নরসিংদী, এদিকে ঢাকা অঞ্চল বা এদিকে তো আছেই। তো এরকম এদিক দিয়ে বিস্তর এলাকা এরকম পুরো ভূমি উন্নয়ন করে বালু মাটি এভাবে ফেলে ফেলে রাখা হয়েছে। আর সামনে ইটা খোলা মোড়ে ব্যাপক চেঞ্জ আসছে কাজ। মানে একটা লোকেশনে আমরা যখন দুই তিন মাস পরে আসি, মানে ওই যে অনেকেই কমেন্ট করে যে আমরা ওই একই নাকি ভিডিও বারবারে দেখাই, তা কিন্তু না। আমরা একটা লোকেশনে ভিডিও করার পরে অন্তত দুই তিন মাস পরে সেই লোকেশনে আবার যাই, যে দেখি কাজ কত দূর এগিয়েছে বা আগালো বা কতটুকু চেঞ্জ আসছে। ঠিক সেরকমই আমাদের কাছাকাছি যে এরিয়াগুলো নরসিংদী জেলা শহর, সেগুলাও কিন্তু আমরা এক একটা অংশ অন্তত পক্ষে এক মাস পরে পরে দেখাই যে না, আমাদের কাছাকাছির মধ্যে এই এরিয়াগুলোতে এই চেঞ্জ আসছে। তো যাই হোক দর্শক বন্ধুরা, যারা নিয়মিত ভিডিও দেখেন, অনেক ধরনের দর্শক আছে, সবাই যে সাপোর্ট করবে তা না, কেউ ভালো কথা বলবে, কেউ মন্দ কথা বলবে, এটা হতেই পারে। তবে আশা করি বেশিরভাগ মানুষ বুঝতে পারেন আমাদের কষ্টগুলো। অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো করি, নিজেরাও সাক্ষী থাকছি এই ঢাকা সিলেট মহাসড়ক বা এই পরিবর্তন দিনে দিনে যে হচ্ছে, এই পরিবর্তনের সাক্ষী আমরা থাকছি, আপনাদের সাথেও শেয়ার করছি। তো আজকে এই বলে ভিডিওটা শুরু করলাম, সামনে গিয়ে আপনাদেরকে থেকে থেকে দেখাচ্ছি।
নানি বাড়ি
দর্শক বন্ধুরা, এই যে এখানেই কিন্তু এই হেগো মীর আক্তার যে কোম্পানির দায়িত্বে কাজটি চলছে তার বেস ক্যাম্প। এই যে ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেনের কাজ সবার প্রথমে যখন শুরু হয় সালটা ছিল দুই হাজার একুশ। হিসেব মতো দুই হাজার পঁচিশের শেষ পর্যন্ত বা ছাব্বিশ পর্যন্তই ধরেন, পঁচিশ ছাব্বিশের মধ্যে কাজটা শেষ হওয়ার কথা, কিন্তু পঁচিশের শেষ হয়ে যাচ্ছে, বছর তো পঁচিশের অর্ধেক হয়ে গেল। তো মানে ধীর গতিতে চলছে। মানে একটা সময় আপনাদের বলতাম যে কাজের অগ্রগতি দশ শতাংশ, তো এখন সেটা বলতে পারেন যে ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের কাজের অগ্রগতি সার্বিকভাবে পনেরো শতাংশ। তবে একজন আমাকে মানে এই কথার পরিপ্রেক্ষিতে একজন কমেন্ট করেছিলেন যে ভাই মানে শুধুমাত্র নরসিংদীতে কাজের অগ্রগতি পনেরো শতাংশ নাকি সার্বিকভাবে? তো আমরা তো নিউজ বা খবর যতটুকু সংগ্রহ করি বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে খবর সংগ্রহ করার চেষ্টা করি। তো আমার যেটা মনে হলো যে সার্বিকভাবে আপনি, কারণ দেখা যায় যে সিলেটের কোনো অঞ্চলে কাজ হয়ই নাই, ধরেই নাই, বা সিলেট কেন অন্য কোনো একটা অঞ্চলে, আবার দেখা যাচ্ছে যে নারায়ণগঞ্জ বা কোনো একটা অংশে অনেক কাজ হয়ে গেছে, মানে ওই জায়গার লোকেশন দেখে মনে হচ্ছে যে ফিফটি পার্সেন্ট কাজ হয়ে গেছে। ঠিক সেরকমই অনেকে আসলে এই সব বিষয়গুলো নিয়ে আশাহত হয়। এই যে দেখেন কি ভারী যন্ত্রাংশ, জিনিসপত্র বহন করা, আনা নেওয়া চলছে। আর আমরা বেশ কিছু নিউজ দেখতে পাচ্ছিলাম যে ঢাকা সিলেট মহাসড়ক কাজের জন্য অনেক যানজট, ভোগান্তি, এগুলো তো কমন। আমরা যারা এই ধরনের কাজ সামনে থেকে দেখি, নিয়মিত দেখি, নিয়মিত কনস্ট্রাকশন সাইটে যাই, ধৈর্য ধরে আছি, বা এলাকার মানুষ হিসেবেও, নরসিংদীবাসী হিসেবেও আমার কাছে কিন্তু অতটা খারাপ লাগে না। মানে আপনি যদি অধৈর্য হয়ে পড়েন যে কবে কাজ শেষ হবে, কবে কাজ শেষ হবে, তাহলে আপনার অপেক্ষা শেষ হবে না। তবে এটাও সত্য যে আমরা নরসিংদী অংশে যেমন যে পরিমাণে কাজ দেখতে পাচ্ছি, মানে অন্তত চোখের সামনে তো আমরা দেখতে পাচ্ছি যে না এই কাজটা করতেছে বা আগাচ্ছে, মানে ভালো লাগছে বিষয়টা। আর যেসব অঞ্চলে মানুষজন চোখের সামনে কোনো কাজই দেখতে পারতেছে না, মানে ওনাদের এলাকায় কাজই ধরে নাই, অবশ্যই তারা আশাহত হবে এবং হচ্ছেও।
তো তার কারণে এখন যারাই দায়িত্বে আছেন এই বিষয়গুলাতে, মানে জেলা প্রশাসক হোক, তারপরে যেই তেরোটা প্যাকেজে কাজ চলতেছে বিভিন্ন কনস্ট্রাকশন যেই কোম্পানিগুলো আর কি এই টেন্ডার পেয়েছে, কাজগুলো হচ্ছে, সবার একটা সহযোগিতায় তবেই কিন্তু কাজটা করা সম্ভব। দ্রুত গতিতে ভালো, মানে দ্রুত আবার খারাপ কাজ করা যাবে না, কিন্তু দ্রুত গতিতে সময় কমিয়ে এনে কাজটা করা যাবে। কারণ এতে করে কিন্তু প্রজেক্টের ব্যয়টা অনেক বেড়ে যায় সময় বাড়লে। মানে এখন প্রায় বলা হয় যে ত্রিশ হাজার কোটি টাকা, ত্রিশ হাজার কোটি টাকার প্রজেক্ট হয়ে গেছে এই ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেনের প্রজেক্ট। একটা সময় কিন্তু বাজেট আরও কম শুনতাম বা আরও কম লাগবে, কিন্তু ওই যে সময় গেলে তো প্রজেক্টের সময়সীমা বাড়ে। তো দর্শক বন্ধুরা, আপনারা একটু কমেন্ট করেন তো, আপনারা শুধুমাত্র কে কোন জায়গা থেকে দেখছেন সেটা কমেন্ট, আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন যে এই ঢাকা সিলেট যে চলমান প্রজেক্টে কি কি বিষয় মাথায় রাখলে ভালো হয়। যেমন আমাদের সার্ভিস লেন, সার্ভিস লেন হচ্ছে, তো সার্ভিস লেনের ক্ষেত্রে এই যে যেমন অটো রিক্সা, সিএনজি সব এখন একই হাইওয়েতে চলাচল করছে, যার কারণে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়। তো এর জন্যই কিন্তু সার্ভিস লেন আলাদা করে করে দেওয়া হচ্ছে, এটা একটা সুবিধা। তো সার্ভিস লেনের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো মাথায় রাখলে ভালো হবে, বা যে এরিয়াতে বাজার আছে, স্কুল আছে, সেখানে আন্ডারপাস করলে ভালো হবে নাকি ওভারপাস কিভাবে করলে ভালো হবে, বা ব্রিজ করে দিলে ভালো হবে। কারণ অনেক সময় দেখা যায় ব্রিজ, আমার মনে হয় যে ব্রিজ করলে সেটা বেশি ব্যবহার হয় না, মানে ব্রিজের উপর দিয়ে মানুষজনের চলাচলের প্রবণতা কম, মানুষজন সেই নিচে দিয়েই হাইওয়ে দিয়ে রিস্ক নিয়ে চলাচল করে। তো আন্ডারপাস করে যদি একটা মানে পথচারী পারাপারের মানে নির্দিষ্ট কোনো ভালো কিছু সিস্টেম করা যায় তাহলে কিন্তু ভালো হয়। তো এরকম অনেক খুঁটিনাটি অনেক বিষয় আছে, কারণ আপনারা যারা ভিডিওগুলো দেখেন আপনারা সবাই তো এক একজন মানুষ, এক একজনের মাথায় এক একটা আইডিয়া আসে। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের মাথায় কি কি আসে এই ঢাকা সিলেট মহাসড়ক নিয়ে, যে কোন কোন বিষয়গুলো এভাবে করলে ভালো হয়, ওইভাবে করলে ভালো হয়, বা এই বিষয়টা মাথায় রাখা উচিত, ওই বিষয়টা মাথায় রাখা উচিত, এগুলা কমেন্ট করে জানিয়ে যাবেন। কারণ অনেক সময় কর্তৃপক্ষ তারাও হয়তো এই ভিডিওগুলো থেকে কমেন্টের মাধ্যমে জনমত যাচাই দেখে যে মানুষজন, সাধারণ জনসাধারণ কি ভাবছে চলমান প্রজেক্ট বা এগুলা নিয়ে।
তো যাই হোক দর্শক বন্ধুরা, আপনাদের সাথে অনেকটুকু কথা বলতে বলতে মানে কিছু কথা হয় না যে সবসময় কিন্তু ব্লগ বা ভিডিও শেয়ার করি, একটা নির্দিষ্ট জায়গায় কাজ দেখাই, যে দেখাই এই যে দেখেন এতটুকু কাজ হয়েছে বা অতটুকু কাজ হয়েছে। মাঝে মাঝে এরকম নিজের মনের ভিতর থেকে কথা আসে, আইডিয়াগুলো, যে ভাই আমার মাথায় বা আমার চিন্তা ধারণায় এরকম আইডিয়া আসে যে আর কি কি হতে পারে, আপনারাও জানাবেন। তো যেখানেও একটা আরেকটা কালভার্টের কাজ হচ্ছে। যাই হোক, আপনাদের সাথে কিছু কথা বলছিলাম, এখানে এভাবে আর শেয়ার করে দেখানোর মানে হয় না। আপনাদের সামনে গিয়ে একদম যেখানে কাজ হচ্ছে আর কি, ইটাখোলা, ইটাখোলা মোড়ের অংশ দেখাচ্ছি ডিটেইলে। এখানে আর কি কথাগুলো বলতে বলতে আর কি বললাম, ভাবলাম যে কখন বলি, সবসময় খেয়াল থাকে না ভাই, মানে ভাবি যে ভিডিও ক্যামেরা অন করে ভাবি একটা বলবো কিন্তু আরেকটা বলা হয়, বা ভাবি যে এই এই বিষয়গুলো বলবো, পুরাপুরি সবসময় বলা হয় না। দর্শক বন্ধুরা, আমরা এখন আছি ঘাসিরদিয়া, ঘাসিরদিয়া দক্ষিণ পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় এই এরিয়াতে। তো দেখেন এই যে রাস্তার পাশেই স্কুলটা, আর সাইডে এই যে এদিকে কিন্তু অনেক ফ্যাক্টরি আছে। তো সামনে এটা হচ্ছে খুব সম্ভবত ইলেকট্রনিক্স একটা ফ্যাক্টরি। তো আসলে ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের কাজ সব এলাকায় যে সমানভাবে হচ্ছে তা না। তবে আমি মনে করি যে গুরুত্বপূর্ণ আমাদের নরসিংদীর জন্য যে সমস্ত এরিয়া, যেমন ওই দিক থেকে নারায়ণগঞ্জের পর থেকে পাঁচদোনা এই ঢুকতে আগে বাইপাস রাস্তার কাজ হচ্ছে ঢাকা সিলেট মহাসড়কের অংশ, নরসিংদীতে নরসিংদী ভেলানগর, জেলখানার মোড়, হাসপাতাল এরিয়া, দিনে দিনে পরিসর বাড়ছে। তো দেখা যাচ্ছে সেখানে দেখা যাচ্ছে সেখানে ফ্লাইওভার নির্মাণের কাজ হচ্ছে, ব্রিজ নির্মাণের কাজ হচ্ছে। তাছাড়া এখানে এই এরিয়াতে যতগুলো এরিয়া পড়ে সবগুলোতে ভূমি উন্নয়ন, বালু ফেলা, মানে এভাবে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। তো আমরা এটা খোলা এসে পড়ছি, এটা শাসপুর এলাকায় যে সামনে এখানে টিটিসি ট্রেনিং সেন্টার আছে। আমরা এর আগে একদিন যেদিন এসেছিলাম শাসপুর টিটিসি এরিয়া, বেশ কিছু ভিডিও আছে আমার চ্যানেলে, দেখতে পারেন।
দর্শক বন্ধুরা, আমরা ইটাখোলা চলে আসছি, মানে ইটাখোলা মোড় সামনেই। তো দেখেন এদিকেও যেই ধান, ধান ক্ষেত, মানে শাসপুর এরিয়া আর কি, সামনে টিটিসি সেন্টার। তো এদিকে ওই যে এই সাইডটাতে বালু ফেলে বিশাল জায়গা ভূমি উন্নয়ন করা হয়েছে। আর এখানে ধীরে ধীরে এখন অনেক দোকানপাট নতুন কিছু গড়ে উঠছে, বা আগের যেই পুরাতন দোকানপাটগুলো ছিল স্থানান্তরিত হচ্ছে। তো আমরা একদম ডিরেক্ট চোখ রাখবো ইটাখোলা অংশের এরিয়াতে যে কি অবস্থা। এই ব্লগটার মোটামুটি অর্ধেক আপনারা দেখে ফেলেছেন, এখন বাকি অংশে দেখবেন যে ইটাখোলার কি অবস্থা। আপনারা তো ওইদিকে দেখতে পাচ্ছিলেন যে কুন্দারপাড়া, শিবপুর ওই অংশে কি অবস্থা, সেখানেও কিছুটা শেয়ার করেছি। আর এই যে এখন ইটাখোলা মোড়ে চলে আসলাম। দর্শক বন্ধুরা, ইটাখোলা মোড়টা এখানেই, কিন্তু আমাদের আপাতত ডান দিকের এই পুরো এরিয়াটা, অর্থাৎ যেখানে ফ্লাইওভারগুলো নির্মাণ করার জন্য পিলারগুলো দৃশ্যমান হয়েছে, এই জায়গাটা একসময় ছিল পুরোটাই ডোবা, ডোবা, নিচু জায়গা, নর্দমা এই টাইপের আর কি। তো সেই জায়গাটার ডেভেলপমেন্ট যে আজকে এরকম আমরা দেখতে পাচ্ছি, এটা আসলে অকল্পনীয়। মানে এখন চিন্তা করতে অবাক লাগছে আমার। বারে বারে আমি এসেছি এ সমস্ত এলাকায়, দেখেছি, তবে তারপরেও আমার অবাক লাগছে। তাহলে ভাবেন, এই যে লোকেশন হিসেবে যদি আমরা বলি কুমরাদি, ইটাখোলা, শিবপুর বা মুন্সেফের চর যাই বলেন, ইটাখোলা মোড় বললেই ভালো হয়। তো এটা তো মেইন রাস্তা আমাদের। আর এই যে পুরো এরিয়াটা, এই এরিয়াটাই ছিল ডোবা, একটা নিচু একটা এরিয়া, মানে একদম ডেভেলপ ছিল না এরিয়াটা, আর সেই এরিয়াটা এখন কি পর্যায়ে কেমন হয়েছে দেখেন, মানে ভাবাই যায় না। যারা অন্যান্য জেলার মানুষজন দেখছেন তাদের কাছে এটা কেমন কতদূর মনে হবে আমি জানি না, তবে আমরা যারা এই জায়গাটাকে আগে দেখেছি বা গাড়ি দিয়ে যাওয়ার সময়, রাস্তায় যাওয়ার সময় পাস করতে দেখেছি, মানে এটা অবাক লাগে যে চোখের পলকে কেমন হয়ে গেল। তো এখন কিন্তু কাজটা সম্পূর্ণ গুছিয়ে আনছে। আর দেখেন এখানে রাস্তাঘাট, এই যে এই রাস্তাটা এদিকে আছে। তা আমি দেখি ভিতরে যাই আগে। এই যে দেখেন আমি এখানে দাঁড়িয়ে আছি, দেখেন এটা উঁচু হয়ে দেখতে কত উঁচু হওয়া লাগতেছে আমার, ঠিক আছে? এই হচ্ছে মাটির লেভেল, ওই যে উঁচু হয়ে দেখা লাগতেছে। এটাই আমরা ভাবি যে এই কাজগুলার আমরা সাক্ষী, যখন এটা তো একদমই নিচু জায়গা ছিল, তো ওই নিচু জায়গার মধ্যেও আরো গর্ত, আরো গভীর খনন, আরো নানান কিছু করে তবে কিন্তু আজকে এই পর্যায়ে নিয়ে আসছে। দেখেন বিশাল একটা, মনে হচ্ছে বিশাল একটা খোলা মাঠের মধ্যে চলে আসছি, একটা মাটি এখন। তো একটা জায়গাকে ডেভেলপ করে একদম আমূল বদলে দিয়েছে। দেখেন এই যে বিল্ডিংটা যদি আমি দেখাই, সেই শুনছিলাম যে বিল্ডিংটা ভাঙার কথা, এখনো কই সেরকম কোনো প্ল্যান দেখি নাই।